ওম নমঃ শিবায়। Jivan path চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে আপনার এই এম সাইন এবং এই সাইন থাকলে আপনার জীবনে কি কি পরিবর্তন হতে পারে, আপনার বিষয়বস্তু কি হবে, জীবনে আপনার কি আপনার প্রাপ্ত হতে পারে, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তার ভিতরে হচ্ছে কি হার্ট লাইন, যেটা কিনা মূল রেখা আপনার জীবনের। দেখুন, আমাদের যে হার্ট লাইন আছে, এই হার্ট লাইন হচ্ছে আমাদের জীবনী শক্তির মূল কাণ্ডারি। আমাদের জীবনী শক্তি আমাদের মনের ভিতরে লুকিয়ে থাকে, আর এই মন হচ্ছে এই হার্ট, আর এই হার্টের শক্তি হচ্ছে গিয়ে আমাদের জীবনী শক্তিকে আমাদের আয়ু রেখায় দিয়ে দেয়, আয়ুতে দিয়ে দেয়, আয়ু আমাদের ব্রেনকে দিয়ে দেয় সঠিকভাবে চালনা করার জন্য জীবনকে। তার বুঝুন যে এই রেখাটা যত সুস্পষ্ট, পরিষ্কার, পরিচ্ছন্ন এবং একটু হালকা বাঁকা নিয়ে থাকবে, বাঁক নিয়ে থাকবে, তাহলে সেই সমস্ত মানুষের জন্মই হয় এই ব্রহ্মাণ্ডের ভিতরে কিছু সৃজনাত্মক কাজ করার জন্য। কারণ হার্ট লাইনের শক্তি আপনাকে নতুন কিছু সৃজনাত্মক ক্ষমতা দিয়ে থাকে, যেটা ব্রহ্মাণ্ডীয় ঊর্জার সঙ্গে যেটা সংযোগ থাকে। আপনি জানবেন আপনার জীবনের বহু কাজ এমন হবে যেটা আপনার নিজের এখতিয়ারে থাকবে না, সমস্ত বেশিরভাগ কাজই নির্ণীত হবে ব্রহ্মাণ্ডীয় শক্তির দ্বারা। ব্রহ্মাণ্ডীয় ঊর্জা বা ব্রহ্মাণ্ডীয় শক্তি আপনাকে পরিচালনা করবে। আপনি জানুন যে যে ধরনের মানুষ আপনি, যে আপনার সঙ্গে আশেপাশের মানুষের একটু তালমেলের অভাব হবে। আপনার মন মানসিকতা, আপনার ভাবনা, আপনার হৃদয়ের গতি এবং আপনার অনুভূতি, আপনার ভিতর যে অনুভূতি প্রবণতা রয়েছে, আপনার ভিতরে ভাবনা করার ক্ষমতা রয়েছে, সেই সমস্ত ভাবনার সঙ্গে বহু মানুষের ভাবনার অমিল আপনি দেখতে পাবেন। কারণ আপনি একটা ঐশ্বরীয় ক্ষমতা নিয়ে, ঐশ্বরীয় শক্তি নিয়ে, ঐশ্বরীয় ভাবনার প্রতীক হিসাবে আপনি জন্মগ্রহণ করেছেন। ব্রহ্মাণ্ডের ভিতরে আপনার অনেক কাজ রয়েছে যেটা ব্রহ্মাণ্ড নিজে সৃষ্টি করে রেখেছে। ব্রহ্মাণ্ড নিজে আপনাকে পথ প্রদর্শন করতে করতে নিয়ে যাবে সেই জায়গায় যেটা আপনার প্রকৃত কর্ম, যেটা আপনার করার দরকার, যেটা করে আপনি শান্তি পাবেন এবং যেটা করার জন্যই আপনাকে ভগবান এই ব্রহ্মাণ্ডে পাঠিয়েছে। সেই কাজ যতদিন না পর্যন্ত আপনি সেই কাজের ভেতরে আপনি যেতে পারবেন, ততদিন অবধি আপনার মানসিক শান্তি হবে না। কারণ আপনার সৃজন শুধুমাত্র আপনার ভোগ বিলাস আর এই ভৌতিক জগতের সঙ্গে জুড়ে থেকে, ভৌতিকতার সঙ্গে জুড়ে থেকে, এই ভৌতিক মানসিকতার সঙ্গে জুড়ে থেকে আপনার জীবন চলার জন্য আপনাকে সৃষ্টি করেননি ভগবান। আপনার জন্য আরো বড়, আরো বড় কিছু চিন্তা করে আপনাকে ভগবান সৃষ্টি করেছেন, যার প্রয়োজনই হলো ঈশ্বরের যে এই জগৎ সংসারের কিছু কল্যাণ, আপনার জগৎ সংসারের জন্য কিছু অবদান সৃষ্টি করা এবং জগৎ সংসারের জন্য কিছু মাথার ভিতরে আপনার কিছু ভাবনা রাখা।
এই জন্য প্রায়শই দেখবেন যে এই ধরনের মানুষরা প্রায়শই ছেলেবেলার থেকে শুরু করে প্রায়শই এরা উপেক্ষিত হয়ে থাকে, কারণ এদের ভাবনা একটু অন্য ধরনের ভাবনা, অন্য জগতের ভাবনা হয়। কারণ কি, সাধারণ মানুষের ভাবনার সঙ্গে এদের ভাবনার একটু অমিল দেখতে পাওয়া যায়। কারণ এই ধরনের যাদের সুস্পষ্ট ব্রেন লাইন থাকে তাদের হৃদয়ের অনুভূতি, হৃদয়ের ভাবনা, আবেগ, ভাবপ্রবণতা এবং ভালোবাসা, প্রেম এবং মানসিক শক্তি, আত্মিক শক্তি এত প্রখর থাকে যে সাধারণ মানুষ তাকে নিতে পারে না। কারণ আজকের যে সমাজ, আজকের যে যুগ, আজকের যে অবস্থান চলছে সেটা রাহুর প্রভাবিত সমাজ ব্যবস্থা চলছে। এখানে মানুষ, বেশিরভাগ মানুষ নিজের ভোগ বাসনা এবং নিজের কামনা বাসনা পূর্তির জন্যই লক্ষ্যবস্তুকে স্থির করে রেখেছে, যার জন্য নিজের ভোগ বিলাস, ভৌতিক সুখের দিকেই মানুষের, বেশিরভাগ মানুষের নজর থাকে। যার জন্য ভৌতিকতার সঙ্গে আধ্যাত্মিকতার একটা দ্বন্দ্ব চিরকাল চলতে থাকে। আধ্যাত্মিক শক্তি এবং ভৌতিক বেশভূষা, ভৌতিক বিষয়বস্তু মানুষকে সবসময়ের জন্য একটা দ্বন্দ্বের ভিতরে ফেলে রাখে। এই জন্য এই ধরনের মানুষরা যেই জায়গায় যাবে সবসময় একটা আলোচ্য বিষয় বা তাদের দিকে লক্ষ্য বেশিরভাগ মানুষের থাকতে থাকবে। যেখানে আপনি যাবেন সেখানেই আপনার ঊর্জা একটা না একটা প্রভাব সৃষ্টি করবে, যেখানে কিনা সাধারণ মানুষের চাইতেও একটু হলেও বেশি আপনার প্রাধান্য ওখানে থাকবে। আপনার সঙ্গে মানুষ হয়তো কথা বলতে আসলো না, কিন্তু আপনার দিকে একটু যেন কোনো না কোনো ভাবে আপনার দিকে একটু নজর পড়বে। যে ঘরে যাবেন আপনার সেই ঘরের ঊর্জার কিছু না কিছু পরিবর্তন হয়ে যাবে এবং দেখা যাবে যে আপনি এমন একটা মানুষ যে কিনা যে ভালোবাসার জন্য আপনি সব করতে পারেন। আপনার ভিতরে স্বার্থপরতা, হীনমন্যতা বা ছোট মনোভাব বা কুসংস্কার আপনার ভিতরে থাকা উচিত নয়। আপনার ভিতরে সবসময়ের জন্য একটা পজিটিভ ভাবনা এবং সবসময় ব্রহ্মাণ্ডীয় ঊর্জার দিকে আপনার লক্ষ্য থাকতে হবে, যেখানে কিনা আপনার আত্মিক, আপনার আশেপাশের মানুষ এবং সমস্ত সংসার কিভাবে আত্ম উন্নতি করতে পারে সেই দিকে আপনার লক্ষ্য থাকবে। আপনি ঐশ্বরিক ভাবনা, ধ্যান, জপ, তপ কিছুই না করেন, তবুও দেখবেন আপনার ভিতরে কিছু না কিছু ঐশ্বরিক ভাবনা, ঐশ্বরিক চিন্তা এবং পরকালের চিন্তা, এই জিনিসগুলো আপনার ভিতরে কিছু না কিছু থাকবে। আপনি অন্যদের চাইতে এই জন্যই পৃথক যে আপনি যেটা আপনি মনের থেকে করেন এবং আপনার মন যেটা বলবে আপনি যদি সেইটা করেন, তাহলে ভাববেন যে ব্রহ্মাণ্ড আপনাকে ঠিক পথে চালিত করছে। কারণ আপনার মন হচ্ছে একটা ঐশ্বরিক শক্তির দ্বারা পরিচালিত হয়, ব্রহ্মাণ্ড আপনাকে চালনা করার চেষ্টা করে সবসময়। আপনি যদি সেই ব্রহ্মাণ্ডের আওয়াজ, ব্রহ্মাণ্ডের শক্তি, ব্রহ্মাণ্ডের ভাষাকে বুঝতে পারেন, তাহলে আপনি জগৎ সংসারে আপনি সাবলীলভাবে চলতে পারবেন। কিন্তু ওনার ইচ্ছা বা ওনার অমত বা ওনার অমর্যাদা করে, দেখবে আপনি মানসিকভাবে শান্তিতে থাকতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত নির্ণীত পথে আপনি না হাঁটবেন, সেই ঐশ্বরিক ভাবনা এবং শুভ বুদ্ধির দ্বারা নিজেকে নিয়ন্ত্রণ করা এবং মানুষের কল্যাণ, মানুষের ভালোবাসা, মানুষের কল্যাণের কথা ভাববেন, তত সময় আপনার মনের ভিতরে সেই শান্তি আসবে না। আপনার জন্ম সাধারণত এই ছোটখাটো বিষয়বস্তুর সঙ্গে জুড়ে থাকা নয়। আপনার জন্ম অনেক বৃহৎ উদ্দেশ্যে আপনার জন্ম হয়েছে, যেখানে কিনা আপনাকে অনেক বড় বড় ভাবনা রাখতে হবে এবং যে হৃদয়ের ভিতরে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর্য এবং এই যে যে রিপু এবং আপনার ভিতরে যে আক্রোশ, আপনার ভিতরে যে প্রতিস্পর্ধা করার ইচ্ছা, প্রবণতা, রাগ, গুসা, অ্যাংজাইটি, আপনার ভিতরে এখনই প্রাপ্তির ইচ্ছা এবং যা চাই তাই প্রাপ্তির ইচ্ছা, এই ধরনের ইচ্ছা আপনার প্রকট করা কখনো উচিত নয়। আপনার ভিতরে স্বাভাবিকভাবে ঈশ্বরের পরে ভরসা রাখা এবং গুরুজন ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা, ভক্তি এবং বিনম্রতার উপরেই নির্ভর করেই আপনার জীবন চলা উচিত। বিনম্রতাই হচ্ছে গিয়ে আপনার জীবনের প্রধান মূলধন। দেখুন, আপনার জীবনে জানুন আপনার হৃদয় বক্তার এতই বৃহৎ একটা হৃদয় রয়েছে, যার ফলে কি হবে যে অনেক মানুষ আপনার এই ঊর্জাকে গ্রহণ করতে পারবে না, এই জন্য তারা আপনাকে ছেড়ে চলে যেতে পারে। একটা জানুন যে আপনাকে সবসময়ের জন্য এই যে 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 সমস্ত আপনার জীবনে ঘটনা ঘটবে, যে সমস্ত মানুষ আপনার জীবনে, যে সমস্ত কর্ম আপনার জীবনে, যে সমস্ত পরিবেশ আপনার জীবনে, যে সমস্ত যে সঙ্গ আপনার জীবনে আপনার মানসিক কষ্টের উদ্বেগ করে, সেই সমস্ত সঙ্গ, সেই সমস্ত পরিবেশ, সেই সমস্ত মানুষজনের থেকে আপনাকে একটু পৃথক থাকারই চেষ্টা করতে হবে। কারণ আপনার ঐশ্বরীয় ভাবনা, ঐশ্বরিক চিন্তার সঙ্গে যারা মেল খাবে না, তারা আপনার সঙ্গে কমফোর্ট ফিল করবে না। তারা আপনার থেকে ডিটাচ হওয়ার খালি সুযোগ খুঁজতে থাকবে, কিভাবে আপনার থেকে দূরে তারা চলে যাবে। আপনি কারোর মনের পরে বিশেষ প্রভাব সৃষ্টি করার চেষ্টা করা চলবে না, কারণ কি আপনার ঊর্জা ওখানে ব্যয় করবেন না যেখানে যে আত্মিকভাবেই সে কোনো না কোনো আপনার এই পজিটিভ থিঙ্কিং বা পজিটিভ এনার্জির সঙ্গে সে জুড়তে চায়। আপনি জোর করতে গেলে এখানে আপনার শক্তি নষ্ট হবে, আপনি ক্লান্ত হয়ে পড়বেন, আপনি দুর্বল হয়ে, আপনি মানসিকভাবে ভারসাম্যহীন হয়ে পড়তে পারেন, আপনি মানসিকভাবে কষ্ট পেতে পারেন। আপনি কাউকে ভালোবাসেন, প্রেম করেন বা আপনি কাউকে চাইছেন, কিন্তু সে আপনাকে চায় না, সেই ক্ষেত্রে আপনাকে সেখান থেকে নিরস্ত্র হতে হবে এবং আপনাকে জানতে হবে যে আপনার সঙ্গে যে আপনার যে কর্ম এবং আপনার যে লক্ষ্য, আপনার লক্ষ্য এটা নয়। যদি আপনার লক্ষ্যবস্তু এটাই হতো তাহলে এ আপনার সঙ্গেই চলতো।
কারণ কি, ব্রহ্মাণ্ড আপনাকে পরিচালনা করে, ব্রহ্মাণ্ড আপনাকে বিভিন্ন মানুষের সঙ্গে দেখা করাবে, সাক্ষাৎ করাবে, ভালোবাসার বিনিময় করাবে, কিন্তু আপনার সঙ্গে তারা আসবে এবং তারা চলেও যাবে। এবং প্রতিটি ক্ষেত্রে আপনাকে বিভিন্ন ধরনের মানসিকতার মানুষের সঙ্গে দেখা করাবে, সাক্ষাৎ করাবে এবং আপনার সঙ্গে পরিচয় করাবে এবং আপনার সঙ্গে অনুভূতি আদান প্রদান করবে, কিন্তু তারা আবার তাদের নিজের রাস্তায় চলে যাবে। এই জন্যই যে আপনাকে তার কাছ থেকে বাস্তব জ্ঞান কিছু আপনার ভেতরে নিতে হবে, যেটা জ্ঞান নেওয়ার জন্যই বহুমুখী জ্ঞান, বহুমুখী বিদ্যা, বহুমুখী আপনার ভিতরে আত্ম নিরীক্ষণ করার ক্ষমতা আপনার ভিতরে সৃষ্টি হবে। এই কারণেই আপনাকে বিভিন্ন বিভিন্ন মানুষের সঙ্গে বিভিন্ন বিভিন্ন জ্ঞান, বিভিন্ন বিভিন্ন অনুভূতি আপনার জীবনে ঈশ্বর আপনাকে এমনি আপনাকে প্রদান করবে। কখনো মন কখনো ছোট করবেন না, কখনো ভাববেন না যে আপনার এটা হচ্ছে না, সবার হচ্ছে, আপনার হচ্ছে না। কারণ আপনি ব্রহ্মাণ্ডীয় ঊর্জার দ্বারা পরিচালিত হচ্ছেন এবং আপনি জানবেন এক সময় সে আপনাকে একটা সঠিক জায়গায় নেবেই নেবে। শুধু কর্মের প্রতি আর নিজের ভালো মানসিকতার প্রতি এবং আপনার নিজের হৃদয়ের প্রসার বৃদ্ধি এবং নিজের হৃদয়ের সৃজনের দিকে আপনার লক্ষ্য রাখা উচিত। নতুন নতুন ভাবনা, নতুন নতুন রচনা, নতুন নতুন সৃষ্টির দিকে আপনার ভাবনা রাখার দরকার। এবং আপনি যখনই আপনার হৃদয়ের আবেগ অনুভূতিকে আপনার নিজের কর্মজীবনে প্রয়োগ করবেন এবং আপনার যে আদর্শকে নিয়ে আপনি চলবেন এবং আদর্শকে নিয়ে আপনি একটা সঠিক রাস্তায় যাবেন, দেখবেন যে আপনি নতুন করে কোনো ব্রহ্মাণ্ডের ভিতরে, এই পৃথিবীর ভিতরে আপনি নতুন করে কোনো চিহ্ন নির্মাণ করতে পারবেন, যে পদচিহ্ন দ্বারা প্রভাবিত হবে বহু মানুষ এবং যে পদচিহ্নকে অনুসরণ করবে বহু মানুষ। আপনাকে একটা জিনিস মনে রাখতে হবে যে কোনো সময়ের জন্য আপনাকে এমন কোনো অনুভূতির ভিতরে যাওয়া যাবে না যেখানে কিনা আপনার মন ছোট হয়, যেখানে কিনা আপনি কোনো পাপ কর্ম, আপনি কোনো দুষ্কর্ম, আপনি কোনো খারাপ কাজ কিংবা আপনি কোনো মিথ্যাচারের সঙ্গে যুক্ত হয়ে যান। মিথ্যাচার এটা একটা বড় অপরাধ, মিথ্যাচার একটা বড় অন্যায়, যেটা কিনা যারা মানুষ সাময়িক সুখ শান্তি বা সাময়িক কিছু প্রাপ্তির জন্য মিথ্যাচারকে নিজের কার্যসিদ্ধির জন্য ব্যবহার করে, তারা জানে না যে মিথ্যা কোনোদিনও জয়লাভ করতে পারে না। মিথ্যা মানেই আপনার জীবনকে ত্রস্ত করে দেবে, মিথ্যা মানেই আপনার জীবনকে ওলট পালট করে দেবে। মিথ্যার কোনো সংস্পর্শে আপনার থাকা চলে না। মিথ্যা আপনার জীবনকে নষ্ট করে দিতে পারে, কারণ আপনি ঐশ্বরিক অনুভূতি, বাবা ভোলেনাথ শিবশঙ্কর শ্রী গণেশের শক্তি নিয়ে আপনি জন্মগ্রহণ করে আছেন। আপনাকে সবসময় সত্যর পথে চলা এবং সত্যনিষ্ঠ এবং প্রবল কর্মযোগী হয়ে আপনার থাকার কথা। মিথ্যার থেকে বড় পাপ আর কিছু নেই। আপনি ঠকানো, লোককে ঠকানোর চাইতে বড় পাপ আর কিছু নেই।
এই জন্য যারা ঠকাচ্ছে, যারা মানুষকে ধোকা দিচ্ছে, যারা মানুষের সঙ্গে মিথ্যাচার করছে, মিথ্যে বলে তার নিজের জীবনকে পরিবর্তন করার চেষ্টা করছে, সেই সমস্ত মানুষদের শুভ বুদ্ধি হোক, এটাই আপনার প্রার্থনা করা উচিত। কারণ মিথ্যা কোনোদিনও দীর্ঘস্থায়ী হয় না। একদিন সত্যের জাগরণ হয়, সত্যের উজাগর হয়, তখন সেই মিথ্যাচার বা মিথ্যা তাকে এত কষ্ট দিয়ে থাকে যে সে নিজেকেও ক্ষমা করতে পারে না। এই জন্য সবসময়ের জন্য হৃদয়ের অনুভূতিকে গ্রহণ করুন, ঐশ্বরিক ভাবনা মনের ভিতরে রাখুন এবং আত্মচিন্তন করুন কিভাবে আপনার এই সংসারের ভিতরে সুন্দর হাসি খুশি করে, আনন্দ করে এবং আপনি ভালোভাবে জীবনযাপন করে যাবেন, সেই ভাবনার ভিতরে রাখুন। ঐশ্বরিক কৃপা রাখুন, সবসময় গুরুজনদের শ্রদ্ধা করুন, মা বাবা ভাই বোন যারা পরিবার রয়েছে প্রত্যেকের উপরে কর্তব্য পালন করার চেষ্টা করুন। হয়তো আপনি কর্তব্য পালন করবেন, সেই প্রতিদান আপনি পাবেন না, এটা একদম নিশ্চিত, কিন্তু তবুও আপনাকে চেষ্টা চালিয়ে যেতে হবে যে সমাজ, সংসার, কারণ কি সংসারের থেকে, আপনার বাড়ির থেকেই আপনার সেবার প্রথম কাজ শুরু হয়। এই জন্য বাড়ির দিকেও ধ্যান রাখুন এবং আপনার সংসারের দিকেও ধ্যান রাখুন। প্রত্যেকের প্রতি সমান সহানুভূতি, সহযোগিতা এবং মন মানসিকতা, ভালোবাসা, প্রেম, উদারতা এবং আবার আপনার শুভবুদ্ধি যেন তাদের উপরে সবসময় আপনার বর্ষিত হয়। কোনো ক্ষোভ, রাগ, গুসা, কোনো রকম দুষ্কর্ম করার মানসিক প্রবৃত্তি যেন আপনার ভিতরে না হয়। যদি আপনি এইভাবে চলতে পারেন এবং ভগবান শ্রীকৃষ্ণ যেমন দেখিয়ে গেছেন হাসি খুশি করে জীবনযাপন করে চলে যাওয়া এবং একটা ধর্মর স্থাপনের জন্য প্রবল প্রয়াস এবং ধর্মের জন্য সমস্ত কিছু বলিদান করে দেওয়া, এই মানসিকতা নিয়েই আপনাকে চলতে হবে। কারণ চন্দ্রের যে শক্তি, পূর্ণ শক্তি নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন এবং আত্মা বা সূর্যের পূর্ণ শক্তি নিয়ে ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। এই জন্য আপনি যখনই হার্টলাইন, এত শক্তিশালী হার্টলাইন আপনার রয়েছে এবং এত শক্তিশালী একটা পরিবেশ আপনি পেয়েছেন, এত শক্তিশালী একটা জীবন পেয়েছেন, এত শক্তিশালী একটা শরীর স্বাস্থ্য পেয়েছেন, আপনাকে সবসময় এই জিনিসটাকে কাজে লাগান মানুষের মঙ্গলের জন্য, মানুষের সেবার জন্য। ব্রহ্মাণ্ডকে আপনি কি দিয়ে যেতে পারেন সেই ভাবনা করুন। আপনি চাইলে কোনো কিছু আপনি পাবেন না, কারণ কি চাওয়াটা রাহুর কাজ। কারণ কি রাহু যা কিছু ছিনিয়ে নেয়, কিন্তু আপনি চাইলে কিচ্ছু পাবেন না। কিন্তু না পেয়েও দেওয়ার মানসিকতা রাখুন, দিলে দেখবেন যে আপনার আত্মতুষ্টি হবে, দেওয়াতেই আপনার শান্তি। ব্রহ্মাণ্ডকে দিন, সবাইকে দিন, সবাইকে ভালোবাসা দিন, আদর আহ্লাদ দিন এবং সহানুভূতি দেখান এবং সবসময়ের জন্য হৃদয়কে বড় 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 করে রাখুন।
এই ঊর্জা ঈশ্বরের আশীর্বাদ ধন্য ঊর্জা, এটাকে আপনি অত সহজে নষ্ট করে ফেলবেন না। অনেক জন্ম জন্মান্তরের কঠোর তপ সাধনা, জপ তপ এবং কঠোর পরিশ্রমের দ্বারা আপনি এই ব্রহ্মাণ্ডের থেকে এই হার্টলাইন পেয়েছেন, এই শক্তি পেয়েছেন, এই ঊর্জা পেয়েছেন। এটাকে সদ্ব্যবহার করে পরের জন্মে যাতে এর পূর্ণ শক্তি আপনি পান, তার জন্য এই জন্মে আপনাকে চেষ্টা করে যেতে হবে। কখনো কারোর ক্ষতি করা, কারোর অস্বাভাবিক করা, কারুকে ডিস্টার্ব করা, কারুর মনকে কষ্ট দেওয়া, কারুর মন পীড়িত হওয়া, কাউকে হেনস্থা করা, কোনো রূপ এরকম খারাপ কাজ সঙ্গে যুক্ত হবেন না। দেখবেন যে আপনার জীবনে কখনো না কোনো কিছুর অভাব থাকবে, না কোনো কিছুর চিন্তা থাকবে, না আপনার শরীর স্বাস্থ্য নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে। আপনি একটা সুস্বাস্থ্যের অধিকারী একটা ব্যক্তি। আপনার ভিতরে যেমন শরীর স্বাস্থ্যের গঠন শক্তিশালী হবে, তেমন মন মানসিকতার গঠন শক্তিশালী হবে এবং আপনি দেখবেন পরমাত্মার সঙ্গে জুড়ে থেকে অনেক কিছু আপনি বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। পরমাত্মা আপনাকে অনেক কিছু জানানোর চেষ্টা করবে এবং আপনি যেটা জানবেন তার ভিতরে কিছু না কিছু সত্যতা থাকবেই থাকবে। আপনার জানা সবসময় যে 100% ভুল হবে কোনোদিন হতে পারবে না, কারণ কি আপনি ব্রহ্মাণ্ডীয় ঊর্জার দ্বারা পরিচালিত হচ্ছেন। এবং যেটা জলতত্ত্ব, সিদ্ধিদাতা গণেশ, যেটা বিঘ্নহর্তা বিঘ্নকর্তা, সুতরাং আপনার দ্বারা বহু মানুষের বিঘ্ন হরণ হতে পারে। আবার যদি আপনি নেগেটিভ ফর্মে চলে যান, যদি আপনি সেই মানসিকতাকে ধরতে না পারেন, আপনার দ্বারা বিঘ্ন দানও হয়ে যেতে পারে বহু মানুষ। এই জন্য মানুষের বিঘ্ন হরণ করার মানসিকতা রাখুন, সবসময়ের জন্য চেষ্টা করুন কিভাবে মানুষকে সুস্থ, স্বাভাবিক এবং ভালো জীবন প্রদান করা যায়, তার জন্য উচ্চ চিন্তন করুন এবং পরমাত্মাতে কিভাবে নিজেকে বিলীন করতে পারবেন, পরমাত্মার সঙ্গে কিভাবে যোগাযোগ হবে, পরমাত্মার সঙ্গে কিভাবে মোলাকাত হবে এবং সেখানে গিয়ে আপনি কিভাবে আনন্দ উপভোগ করবেন সেইটার কথা আপনি ভাবুন। সেখানে গিয়ে যখন আপনি জবাবদিহি হবে, যখন আপনি সেখানে জবাব দেবেন, বুক ফুলিয়ে যেন বলতে পারেন যে আপনি কোনো অপরাধ, কোনো ঘৃণ্য কাজ, জঘন্য কাজ করে আসেননি। আপনি একটা সঠিক আত্মা, আপনাকে ঈশ্বর সেই শক্তি দিয়েছিল, আপনি তার ব্যবহার করে এসেছেন। দেখবেন যে জন্ম জন্মান্তর ধরে এই শক্তি আপনার সঙ্গে চলতে থাকবে। কারণ কি এরকম ধরনের হার্টলাইন পেয়ে যাওয়া মানে এটার জন্ম জন্মান্তরের একটা শক্তি, যেটা কিনা যে ঈশ্বরের কৃপাতেই আপনি পেয়ে আছেন। সুতরাং যত্ন করুন নিজেকে, নিজেকে দেখুন, পরিবারকে দেখুন, পরিবেশকে দেখুন এবং যারা আপনার উপরে অনুগ্রহিত হয়ে আছে বা যারা আপনাকে কৃপা করে আছে, আশীর্বাদ করে আছে, তাদের প্রতি অনুগ্রহিত থাকুন এবং যারা আপনাকে একদিনের জন্য একটু ভালোবেসেছে তাই ভালোবাসার মর্যাদা দিন। যারা একদিনের জন্য আপনাকে উপকার করেছে তার উপকারের উপকার স্বীকার করুন এবং সবসময়ের জন্য বিনীত, নম্র, ভদ্র এবং চরিত্রবান হয়ে থাকুন। দেখুন যে জীবন কখনো আপনাকে ধোকা দেবে না, আপনাকে একটা উচ্চ মার্গ, উচ্চ প্রতিষ্ঠা, উচ্চ বিষয়বস্তুর সঙ্গে জোড়ার জন্যই ভগবান আপনাকে সৃষ্টি করেছে।
আপনি নিজে নিজেকে নিজে অনুভব করুন। আপনার আত্মা একটা সাধারণ আত্মা নয়, ঐশ্বরিক কৃপাপ্রাপ্ত আত্মা, আপনি দেবদূত। সুতরাং এই বিশ্বাস রেখে চলুন, দেখবেন যে এই হার্ট লাইট আপনাকে সুস্বাস্থ্য এবং ধনে সমৃদ্ধ, মানসিক শান্তি এবং আপনাকে সমস্ত রকম বাধামুক্ত করে দেওয়ার ক্ষমতা রাখে। পরবর্তী ভিডিওতে এর সঙ্গে আরো অন্য কিছু আলোচনা করব। এখানেই শেষ করব। ওম নমঃ শিবায়।